আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আইসিটি কোর্টে sheikh hasina র বিরুদ্ধে যে রায় হলো, এই রায় আওয়ামী লীগের মনে কতটা ভয় ধরাতে পেরেছে কিংবা sheikh hasina নিজে ব্যক্তিগতভাবে কতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, তার পরিবারে যারা সদস্য রয়েছেন তার সন্তান সন্ততি থেকে শুরু করে শেখ পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন তারাই বা এই মুহূর্তে কেমন আচরণ করছেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং একই সঙ্গে এই আইসিটি কোর্টে যে রায় হলো এবং আগামীতে যে বিষয়গুলো চলছে, এটি আওয়ামী লীগের রাজনীতিতে কতটা গুরুত্ব বহন করে কিংবা আওয়ামী লীগের রাজনীতির পথে কতটা বাধা তৈরি করে, এগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে এই মামলাগুলো, এগুলিকে বলা হয় রাজনৈতিক মামলা। তো আমাদের দেশে রাজনৈতিক মামলার ক্ষেত্রে কেবলমাত্র যে মামলাগুলো মার্শাল ল কোর্ট, সেই মার্শাল ল কোর্টে যারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদের পরিণতি ভোগ করতে হয়েছে। এর বাইরে এই আইসিটি কোর্টে কেবলমাত্র sheikh hasina র জামানাতে, তাও তিনি সফল হয়েছেন দীর্ঘকাল ক্ষমতায় থাকার কারণে। অন্যথায় যদি স্বাভাবিক প্রক্রিয়াতে তিনি যেভাবে বিচার শুরু করেছিলেন যুদ্ধাপরাধীদের বিচার, তো ওটা যদি স্বাভাবিক গতিতে চলতো, স্বাভাবিক গতিতে চলেছে, কিন্তু যদি রাজনীতিটা স্বাভাবিক গতিতে চলতো, সেক্ষেত্রে দু হাজার চোদ্দ সনের যে নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসতো না, ক্ষমতায় আসতো বিএনপি। আর ক্ষমতায় যদি বিএনপি আসতো তাহলে চিন্তা করুন যে দু হাজার চোদ্দ সন পর্যন্ত কারোরই কিন্তু ফাঁসির আদেশ হয়নি। ফলে ওই সময় যে রাজনৈতিক যে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলো থেকে জামাতের সব নেতারা মুক্তি লাভ করতেন। আবার দু হাজার উনিশ সনে বা দু হাজার আঠারো সনে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতো বিএনপির পরিবর্তে। এর কারণ হলো আমাদের দেশে যে ট্রেডিশন, একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এটাই একটা স্বাভাবিক প্রক্রিয়া। তখন তারা আবার সেই মামলাগুলো পুনরুজ্জীবিত করার চেষ্টা করত, কিন্তু পাঁচ বছরের মধ্যে তারা স্বাভাবিক প্রক্রিয়াতে তারা এইভাবে সাজা দিতে পারত না। তো এই জিনিসগুলো, অর্থাৎ আইসিটি মামলাতে জামাত নেতাদের যে ফাঁসি হয়েছে, বিএনপি নেতাদের যে ফাঁসি হয়েছে, এটার একমাত্র কারণ হলো চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত টানা দশটি বছর sheikh hasina যে নিজ হাতে ক্ষমতাগুলো পরিচালনা করতে পেরেছেন, এর ফলে সেই তার জমানাতে যে রাজনৈতিক মামলাগুলো, সেই মামলাগুলোতে একটা নতুন ইতিহাস তৈরি করেছে। তো sheikh hasina সেই যে যাকে বলা হয় তার যে অভিজ্ঞতা বা তার জমানাতে যেভাবে বিচার ব্যবস্থা চলেছে, সেই বিচার ব্যবস্থায় একটি মামলাকে পূর্ণতা দেওয়ার জন্য বহু বছর অপেক্ষা করতে হয়েছে। যে মামলা তিনি শুরু করেছিলেন সেই দু হাজার দশ সনে, দেখা গেল যে জামাতের নেতা এটিএম আজাহার সাহেব, তার সাজা তখনও কার্যকর হয়নি। তো এমনকি এই যে ধরুন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন লুৎফুজ্জামান বাবর, কিংবা আরও কয়েকজন যারা ছিলেন একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলাতে আব্দুস সালাম পিন্টু সাবেক মন্ত্রী, তো তারাও কিন্তু দেখেন এই রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা জেলখানা থেকে বের হয়ে গেছে। তো এজন্য যেটা বর্তমান সরকার তারা যেটা করছেন, তারা খুব দ্রুত এবং তাড়াতাড়ি তাদের তথ্য প্রমাণ সহকারে এই বিচারগুলো নিষ্পন্ন করার চেষ্টা করছেন। এবং যেহেতু যারা পলাতক আছেন বা যারা অনুপস্থিত আছেন, দেশের বাইরে আছেন, তারা জানে যে তাদেরকে কিছু করা যাবে না, কিন্তু তাদের কবজাতে যারা আছেন, যেমন সালমান এফ রহমান আছেন, জুনায়েদ আহমেদ পলক আছেন, দীপুমণি আছেন, তারপরে সাবেক আইনমন্ত্রী, দুজন আইনমন্ত্রী, একজন সেই অ্যাডভোকেট কামরুল এবং অ্যাডভোকেট আনিসুল হক, তো ওনাদেরকে যদি সেই জামাত নেতাদের মতো করে ফাঁসিতে টানানো যায়, তাহলে আওয়ামী লীগের মধ্যে একটা কান্নার রোল পড়ে যাবে, তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পালাতে থাকবে। যে জুলুম এবং অত্যাচার বা যে বিরূপ পরিস্থিতি জামাত মোকাবেলা করতে পেরেছে, তার একশো ভাগের এক ভাগও আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে এই মুহূর্তে সেটা মোকাবেলা করা সম্ভব না। এর কারণ হলো প্রায় পনেরো বছরের একটি অভ্যাস, তারা ধমক দিতে অভ্যস্ত, ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নিতে অভ্যস্ত, অভাব কাকে বলে, অভিযোগ কাকে বলে, তারা সেই জিনিসগুলো দেখেনি। ফলে এই যে রাজনৈতিক পট পরিবর্তন, এই পট পরিবর্তনে এখন তাদের সবার মধ্যে রীতিমতো হাহাকার তৈরি হয়েছে। দেশের বাইরে যারা পালিয়ে গেছেন বা চলে গেছেন তাদের সংখ্যা খুব অল্প, এবং যারাই গেছেন তারা আমাদের দেশের যে রাজনীতি, সে রাজনীতির যে ইতিহাস, তাতে করে একবার যদি কেউ পালিয়ে যান, দ্বিতীয়বার সে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারে না। এমনকি দেখুন, বিএনপির যে সকল নেতা বা নেত্রী তারা গত পনেরোটি বছরে পালিয়ে গেছেন, তারা কিন্তু রাজনীতিতে নেই, এবং দুই একজন ফেরত এসছেন যারা সেই দু হাজার ছয় থেকে না দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
বেগম জিয়ার খুব কাছের ছিলেন, কিন্তু তারা পালিয়ে গেছেন। তারা বাংলাদেশে এসেছেন, কিন্তু মূল ধারা রাজনীতিতে তারা কেউ ফিরতে পারছেন না। বাংলাদেশে বিএনপি রাজনীতি তারাই করছেন যারা বাংলাদেশে ছিলেন, জেল জুলুম হুলিয়া অত্যাচার ভোগ করেছেন। অন্যদিকে জামাতের লোকগুলো পালিয়েছিলেন ঠিকই, কিন্তু তারা দেশের বাইরে যাননি। ফলে বাংলাদেশের যে আবহাওয়া, প্রকৃতি এবং পরিবেশ তাদের মুখস্থ, এবং তারা এই ক্ষেত্রে তাদের যে এক্সপার্টিস, বিশেষজ্ঞতা, সেটা বিএনপির চেয়ে বেশি। ফলে দেখুন, পরিবর্তিত একটা পরিস্থিতিতে সবচেয়ে ভালো পারফর্ম করছে জামাত। সেটা ভালো হোক মন্দ হোক সেটা তাদের প্রতিপক্ষ বলতে পারবে, কিন্তু কৌশলতা, কর্মকৌশলতা, অ্যাচিভমেন্ট এবং দক্ষতা এবং সমাজের উপর প্রভাব প্রতিপত্তি স্থাপনের ক্ষেত্রে এই মুহূর্তে জামাতের কোনো বিকল্প নেই। তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে সকল নেতারা দেশের বাইরে পালিয়ে গেছেন, প্রথমত ধরে নিতে হবে যে তারা রাজনীতিতে ফিরে আসছেন না, ফিরে আসার সম্ভাবনা খুব অল্প। দ্বিতীয়ত, যারা বাংলাদেশে অবৈধ টাকা উপার্জন করেছেন, এখন টাকার একটা অংশ বিএনপিকে দিচ্ছেন বা অন্য জামাতকেও দিচ্ছেন হয়তো কেউ কেউ, তারপরে কোনো মতে বর্ণচোরা হয়ে রাজসাক্ষী হয়ে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করছেন, এদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। অন্যদিকে আওয়ামী লীগের যে সকল সাধারণ নেতাকর্মী যারা রয়েছেন, তারা নেতৃত্বের মূল ফর্মে আসতে যদি সব কিছু স্বাভাবিকভাবে থাকে, তাহলে অ্যাটলিস্ট বারো থেকে পনেরো বছর লাগবে নতুন একটা নেতৃত্বের অবস্থা তৈরি করার জন্য। এটা হলো স্বাভাবিক। এখন যেই জিনিসটি বর্তমান সরকার বা এখন যারা রাজনীতি পরিচালনা করছেন পর্দার আড়ালে থেকে কিংবা ডিপ স্টেট পলিসির থিওরি অনুযায়ী তারা যে কাজটি করছেন সেটি হলো, বিদেশে যারা আছেন তারা যেন হতোদ্যম হয়ে পড়েন এবং তাদের হাতে যে অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, তারা যেন কোনো অবস্থাতেই আওয়ামী লীগের বাংলাদেশে যে সকল লড়াকু সৈনিক রয়েছে তাদের পেছনে বিনিয়োগ করতে না পারেন। এটা হলো এক কাজ। দুই নম্বর হলো যে আগামীতে আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছেন সেই সকল নেতৃত্ব যেন মূল ধারা রাজনীতিতে আসতে না পারে, ফ্রন্টিয়ার লাইনে এসে তারা যেন তাদের প্রতিপক্ষ বিএনপি এবং জামাতের জন্য হুমকি হতে না পারে, এজন্য তাদের মনে ভয় ধরাতে হবে। আর এই ভয় ধরানোর জন্য এই যে sheikh hasina র বিচার, আর অন্যদিকে যাকে বলা হয় জেলখানাতে যারা আছেন তাদের বিচার তারা খুব দ্রুততার সাথে করতে চাচ্ছে ভয় ধরিয়ে দেওয়ার জন্য। তো আসলে এর ফলে কি হবে আগামীতে সে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। কিন্তু ইতিমধ্যে যেটি আপনারা লক্ষ্য করেছেন যে sheikh hasina র বিচারের রায় হওয়ার সঙ্গে সঙ্গে কন্টেম্পোরারি আরও কতগুলো খবর সামনে চলে এসেছে। সেটি হলো রিফাইন্ড আওয়ামী লীগ, অর্থাৎ sheikh hasina রায় হয়েছে, তার ফাঁসির আদেশ হয়েছে, কাজেই তিনি আর রাজনীতিতে আসছেন না, তার যে অধ্যায়, তার যে চ্যাপ্টার, এটা ক্লোজ হয়ে গেছে। এখন নতুন একটা রিফাইন্ড আওয়ামী লীগ হবে। সে আওয়ামী লীগ কে করবে? সে আওয়ামী লীগের নাম আসছে জনাব সাবের হোসেন চৌধুরীর, সে আওয়ামী লীগের নেতৃত্বের নাম আসছে সেলিনা হায়াত আইভির। সত্য মিথ্যা এটা কোনো বিষয় নয়, বা তাদের সঙ্গে কারো যোগাযোগ হয়েছে কি হয়নি এটা কোনো বিষয় নয়, কিন্তু এই প্রচারগুলো করা হচ্ছে। আর এই প্রচারগুলো করা হচ্ছে মূলত আওয়ামী লীগের যারা মূল নেতৃত্ব রয়েছেন তাদেরকে হতোদ্যম করে দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন যে সেলিনা হায়াত আইভি ডাই হার্টেড আওয়ামী লীগ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্কটা ঠিক ওইরকম হৃদ্যতাপূর্ণ ছিল না। sheikh hasina সবসময় জনাব শামীম ওসমানকে বেশি পছন্দ করতেন আইভির তুলনায়। আর আইভি বা শামীম ওসমান তারা নারায়ণগঞ্জের রাজনীতিতে it's quite okay, কিন্তু ন্যাশনাল Politics এ আওয়ামী লীগের সেক্রেটারি রূপে বা যাকে বলা হয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদ পদবিতে থেকে সারা বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে যাকে বলা হয় একটা প্রভাব বিস্তার করবেন, এটা সেলিনা হায়াত আইভিকে দ্বারা হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে সাবের হোসেন চৌধুরীকে দেওয়া হবে না। সাবের হোসেন চৌধুরী বেসিক্যালি ভদ্রলোক মানুষ, তার জন্য সবচেয়ে উত্তম যেটা ছিল, তিনি যদি স্পোর্টস মিনিস্টার হতেন, তিনি যদি বন পরিবেশ মন্ত্রী যেটা ছিলেন সেটাকে পূর্ণ মাত্রায় কাজ করতে পারতেন, এবং তিনি যদি ফরেন মিনিস্টার হতেন, পররাষ্ট্রমন্ত্রী হতেন, তাহলে তিনি সবচেয়ে ভালো করতেন। এমনকি স্পিকার হিসেবে তিনি ভালো করতেন, রাষ্ট্রপতি হিসেবে তিনি ভালো করতেন। কিন্তু তার যে বডি কনস্ট্রাকশন এবং তার সঙ্গে সঙ্গে তার বয়স, তার বয়স কিন্তু একেবারে তিনি নেহায়ত কচি খোকা নন, তার যথেষ্ট বয়স হয়েছে। তো মাঠে রাজনীতি তিনি আসলে কখনো করেননি। sheikh hasina তাকে পিক করেছেন এলিট সোসাইটি থেকে। অর্থাৎ একটা সময় আওয়ামী লীগের মধ্যে ধনাঢ্য ব্যক্তিদের অভাব ছিল, শিক্ষিত এবং সম্ভ্রান্ত পরিবার থেকে এসে কেউ আওয়ামী লীগের রাজনীতি করবে এই কথাটা আসলে লোকজন বিশ্বাস করতো না। এই জন্য আওয়ামী লীগ সেই উনিশশো একানব্বই সনের পর থেকে ধনীদের মধ্য থেকে, উচ্চ বংশীয় লোকজনের মধ্য থেকে, সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্য থেকে, আমলা কামলাদের মধ্য থেকে আস্তে আস্তে তারা কিন্তু রিক্রুট করতে থাকে। তো এরই ধারাবাহিকতায় সাবের হোসেন চৌধুরী যে নন পলিটিক্যাল পার্সন, তিনি একজন এমিনেন্ট ব্যবসায়ী, ভালো পরিবার থেকে আসছেন, কিন্তু রাজনীতির সঙ্গে তার কোনো সম্পৃক্ততা ছিল না। তো সামহাও তার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক, তাদের মধ্যে আত্মীয় হয় দুঃসম্পর্কে। তারপরে শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ একজন মানুষ ছিলেন, তার নাম হলো জনাব হারুনা রশিদ, নোয়াখালী থেকে এমপি হয়েছিলেন। তিনি মূলত শেখ কামালের খুব ঘনিষ্ঠ বন্ধু, এই কারণে sheikh hasina তাকে খুব পছন্দ করতেন। তো আবাহনী ক্লাবের কারণে সাবের হোসেন চৌধুরী এমনি ক্রীড়া অনুরাগী অনেক আগের থেকেই। তো তিনি আবাহনী ক্লাবের সাথে জড়িত ছিলেন। তো সেই আবাহনী ক্লাবের সাথে আবার হারুন সাহেবের খুব ভালো সম্পর্ক, তিনিও সেটার পরিচালক ছিলেন, সালমান এফ রহমান সেটার পরিচালক ছিলেন। সেই সুবাদে সাবের হোসেন চৌধুরী শেখ হাসিনার কাছাকাছি চলে যান বা sheikh hasina সাবের হোসেন চৌধুরীর ব্যাপারে ইন্টারেস্টেড হন। আর অন্যদিকে ফুটবল নিয়ে, ক্রিকেট নিয়ে তার যে অভিজ্ঞতা, সেই কারণে তিনি রাজনীতিতে আসেন এবং sheikh hasina তাকে পলিটিক্যাল সেক্রেটারি বানিয়েছেন, সচিব বানিয়েছেন। তিনি প্রাণান্ত চেষ্টা করেছেন। একুশে আগস্টের গ্রেনেড হামলাতে তিনি আহত হয়েছেন এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সনের এই সময়টিতে তিনি বিএনপির দ্বারা নিদারুণভাবে নির্যাতিত হয়েছেন। কিন্তু তৃণমূলের রাজনীতি বলতে যেটি বোঝায়, যেটি আব্দুর রাজ্জাক সাহেব যেটি করে গেছেন, তোফায়েল সাহেব যেটি করে গেছেন, আমু সাহেব যেটা করে গেছেন, সারা বাংলাদেশ চষে বেড়ানোর যে রাজনীতি আব্দুল জলিল যেটা করে গেছেন, ইভেন ওবায়দুল কাদের সাহেব যেটা করে গেছেন, এটা বেসিক্যালি সাবের হোসেন চৌধুরীকে দ্বারা সম্ভব নয়। তিনি এ কাজে অভ্যস্ত নয়। তিনি যদি এক সপ্তাহ মানে সেই দক্ষিণ বাংলায় ঘুরে আসেন, তারপরে তাকে অন্তত পক্ষে দুই মাস ট্রিটমেন্টের জন্য সুইজারল্যান্ডে থাকতে হবে। তো এই জিনিসগুলো বাস্তব সম্ভব নয়। ফলে দেখেন সাবের হোসেন চৌধুরীর পক্ষ থেকে কিন্তু কোনো টু শব্দ বা রা নেই। তো লোকজন প্রচার করা হচ্ছে, প্রচার করা হচ্ছে এই কারণে মূলত আওয়ামী লীগকে অবদমিত করার জন্য। তো এখানে একটা ব্যাপার হলো যে আওয়ামী লীগ কিন্তু অবদমিত হচ্ছে না। অবদমিত হচ্ছে না এই কারণে যে আওয়ামী লীগ যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে ইন্ডিয়াতে যারা আছেন, তারা শতভাগ একদম হান্ড্রেড পার্সেন্ট উনিশ বিশ নয়, তারা বিশ্বাস করেন যে তারা বাংলাদেশে ফিরে আসতে পারবেন এবং ফিরে আসবেন। দ্বিতীয়ত তারা বিশ্বাস করেন যে ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশে কেউ রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে পারবে না, কেউ ক্ষমতায় থাকতে পারবে না, আর ভারত কোনো অবস্থাতেই আওয়ামী লীগের বিকল্প অন্য কাউকে তারা গ্রহণ করছে না বা করবে না। তো এই কারণে কি হলো দেখুন, এই রায় ঘোষণার পরে আওয়ামী লীগের যে তৎপরতা, এই তৎপরতা কিন্তু আগের যে কোনো সময়ের চেয়ে বেড়ে গেছে এবং আগামীতে আরও বাড়বে। ওই যে বত্রিশ নম্বর এক যাকে বলা হয় ডাকসুর নেত্রী, তিনি সেই যে তৎপরতা দেখিয়েছেন, তার জবাবে তার ময়মনসিংহের বাড়িতে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। তো এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগ জড়িত না জড়িত না সেটা পরের বিষয়, ব্যাপার হলো এটা কিন্তু যথেষ্ট আতঙ্ক তৈরি করেছে। ফলে বত্রিশ নম্বরে যারা গিয়েছেন তাদের সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাজেই এই যে আওয়ামী লীগ জানে, যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে, যেহেতু তারা দীর্ঘদিন বিরোধী দলে থেকেছে, এবং এই যে ভারতে তাদের যে নির্বাসন, এই নির্বাসনটা এটা বলতে গেলে চতুর্থ দফা নির্বাসন। পাকিস্তান জামানাতে আইয়ুব খান যখন শাসন ক্ষমতায় এলেন নাইনটিন ফিফটি সেভেনে, তখন আওয়ামী লীগের একটা বিরাট শ্রেণী কিন্তু সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গিয়েছিল, এটা প্রথম। দ্বিতীয়ত মুক্তিযুদ্ধের সময় এটা বিরাট অংশ গিয়েছিল। তৃতীয়ত গিয়েছিল হলো ওই যাকে বলা হয় এক এগারোর সময়। তো এক এগারোর সময় তৃতীয়ত গিয়েছিল, ও পঁচাত্তর পনেরো আগস্টের পরে গিয়েছিল, এক এগারোর সময় গিয়েছিল। তো এক এগারোর সময় যাওয়ার পরে এর মধ্যে আবার কিন্তু বিএনপি যখন ক্ষমতায় এলো সেই দু হাজার এক সনে, তখনও কিন্তু বিশাল সংখ্যক লোক ভারতে পালিয়েছিল, যেমন আবুল হাসনাত আবদুল্লাহ, তারপরে শামীম ওসমান, তারা দীর্ঘদিন ভারতে ছিলেন। তো ভারত বলতে গেলে তাদের সেকেন্ড হোম, এবং অনেকের আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা যারা আছেন তাদের ভারতে কিন্তু বাড়ি আছে, তাদের অনেকের বাড়ি আছে। তো এই ভারতে যাওয়াটা কি তারা এটাকে তেমন কিছু মনে করে না। তো কাজেই অতীতে তারা যেভাবে ভারতে গিয়েছে, আবার বাংলাদেশে এসে তারা যুদ্ধ করেছে, আবার বাংলাদেশে এসে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, আবার বাংলাদেশে এসে তারা ইলেকশন করেছে, রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে। তো সেই দিক থেকে তারা মনে করছে যে এটা তাদের পঞ্চম, সপ্তম বা অষ্টম ভারত যাত্রা। তো কাজেই অতীতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে, তাদের ব্যক্তিগত জীবনের আলোকে, বা এখন তাদের যে অর্থবিত্ত রয়েছে, ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি রয়েছে, এটা তাদের কখনো ছিল না। এই যে দেখুন এখন ভারতে বসে তারা যেভাবে সারা দুনিয়া তোলপাড় করছে, একই সঙ্গে তারা ব্রাসেলসে, ফ্রান্সে, অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে, জাপানে, সব জায়গাতে একই সঙ্গে প্রোগ্রাম করছে, সমস্ত পৃথিবীর বিখ্যাত বিখ্যাত পত্রিকাতে একই সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছে। এটি চারটিখানি বিষয় নয়। ফলে সরকার যেভাবে এই আইসিটি মামলা বা আইসিটির বিচার কার্য বা রায়, এটাকে অতীতে যেভাবে সরকারগুলো ব্যবহার করেছে যে কোনো মামলাকে রাজনৈতিক কর্তৃপক্ষকে দমন করার জন্য, সেটা বোধহয় এইবার বুমেরাং হয়ে যাচ্ছে। এবং এই বুমেরাং হওয়ার প্রেক্ষাপটে আওয়ামী লীগ আর অধিক শক্তিমত্তা নিয়ে, আর অধিক জেদ নিয়ে তারা যে কর্মকাণ্ডগুলো করছে, সেই কর্মকাণ্ডগুলো এখন সামাল দেওয়াটাই সরকারের জন্য কঠিন হয়ে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।